নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি শামসুদ্দিন এবং আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে প্রায় এক মাস পর আমি আজকে নতুন একটা ভিডিও আপলোড করতে এসেছি। এই যে এক মাস গ্যাপ হয়ে গেল, তার কারণ হিসেবে বলে রাখি যে আমাদের পবিত্র রমজান মাস চলছিল, যার জন্য আমি একদম সময় বের করতে পারিনি ভিডিও আপলোড করার জন্য। কিন্তু চিন্তা করার কিছু নেই, আজকের পর থেকে নিয়মিত তোমাদের কাজে লাগার মতো ভিডিও কিন্তু আমি আপলোড করতে থাকবো। আর ভিডিও শুরু করার আগে বলে রাখি যে পবিত্র ঈদুল ফিতরের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আমার তরফ থেকে আমার বন্ধুদের জন্য। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার চ্যানেলের অর্থাৎ আমার পরিবারের সদস্য এখনও যারা হয়ে ওঠোনি বা আমার চ্যানেল যারা নতুন হয়তো দেখেছো, কিন্তু তাদের যদি ভালো লেগে থাকে, তারা যদি কিছু উপকার পেয়ে থাকো, তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে নেবে। এবার ভিডিওটা আরম্ভ করার আগে আমি বলে নিই দু একটা কথা যে আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেল থেকে তোমরা কী কী পাবে। তো ক্লাস 10, 11 এবং 12-এ যারা ভূগোল বিষয়ে থাকছে, তাহলে ক্লাস 10 ধরো কোনো স্পেশাল কোনো সাবজেক্ট থাকে না, সব সাবজেক্টই পড়তে হয়। কিন্তু ভূগোল বিষয়টার জন্য বলছি যে ভূগোল ক্লাস 10-এর 11 এবং 12-এ ভূগোল নিয়ে যারা পড়াশোনা করবে, তারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো বা ফলো করো, তাহলে কিন্তু তাদের ফাইনালে যখন পরীক্ষা দেবে মার্কস তুলতে কিন্তু কোনো অসুবিধা হবে না। অর্থাৎ তাদের জন্য প্রতিটা ভূগোল বিষয়ে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কোন প্রশ্ন ইম্পর্টেন্ট, অর্থাৎ কোনটা MCQ হিসেবে গুরুত্বপূর্ণ, কোনটা SAQ গুরুত্বপূর্ণ, কোন প্রশ্ন বড় প্রশ্ন হিসেবে আসবে, এই সমস্ত ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলে দেবো। তাই তোমরা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, তো আমার চ্যানেলটাকে ফলো করো, এতে কিন্তু তোমাদের অনেকটাই কাজে লাগবে। আমার চ্যানেল যারা নতুন এসছো বা যারা আমার চ্যানেল পুরনো সদস্য আছো তারা হয়তো জানে, আর চ্যানেলে যারা নতুন সদস্য আসছো তারা আমার চ্যানেলে যে ভিডিওগুলো আছে পুরনো ভিডিও, সেগুলো তোমরা যদি একটু দেখো তাহলে এখানে দেখতে পাবে যে 2024 সালে যে ফাইনাল পরীক্ষা হয়েছিল ভূগোলের, অর্থাৎ মাধ্যমিকের এবং উচ্চ মাধ্যমিকের, সেখানে আমি যে সাজেশনগুলো দিয়েছিলাম বা আমি যে প্রশ্নগুলো বলেছিলাম সেগুলো কতগুলো কমন এসেছে। তাই তোমরা যারা এখন এই উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে 2025 সালে এবং যারা মাধ্যমিক পরীক্ষা দেবে 2025 সালে, তাদেরকে বলবো যে আমার চ্যানেলগুলো তোমরা ভালো করে ফলো করো। প্রতিটা চ্যাপ্টার থেকে আমি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের আমি আপলোড করব, সেগুলো তোমরা দেখবে, তোমাদের অনেকটা কাজে লাগবে। ভিডিওগুলো তো চ্যানেল, সেগুলো তোমরা প্রশ্নগুলো খাতাতে লিখে রাখবে, এখন থেকে তোমরা সেগুলো ভালো করে দেখে রাখবে। তাহলে ফাইনাল পরীক্ষার আগে শুধুমাত্র যদি একবার চোখ বুলিয়ে নাও, তাহলে অনায়াসে তোমাদের সিলেবাস কভার হয়ে যাবে এবং ভূগোল বিষয়ে বেশি মার্কস কিন্তু তোমরা তুলতে পারবে। আর যারা ক্লাস 11-এ অর্থাৎ নতুন উঠবে, মাধ্যমিক রেজাল্ট হয়তো কিছুদিনের মধ্যে বেরিয়ে যাবে, ক্লাস 11-এ যারা ভূগোল নেবে তাদেরও সিলেবাস একদম চেঞ্জ হয়ে গেছে, তাদেরকেও বলবো যে আমার চ্যানেলটা তোমরা ফলো করবে। তোমাদের যে নতুন সিলেবাসে কেমন প্রশ্ন হবে, কোন প্রশ্ন পড়তে হবে, সব ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলে দেবো, যেগুলো তোমরা দেখলে তোমাদের অনেকটাই কাজে লাগবে। তাই অনেক বক বক হয়ে গেল, তো আর কথা না বলে চলো আজকে যে ভিডিওটা আমি নিয়ে এসেছি সে সংক্রান্ত সেটা আমি আরম্ভ করি। যে ক্লাস 12-এর প্রথম যে চ্যাপ্টার দুটো আছে, বহির্জাত প্রক্রিয়া এবং ভৌমজলের কাজ, এই চ্যাপ্টার দুটো থেকে কোন প্রশ্নগুলো অর্থাৎ কোন এমসিকিউগুলো 2025 সালে ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু আজকে আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি। সেগুলো তোমরা ভালো করে দেখে রাখো, তোমরা যদি খাতাতে নোট করতে হয় সেগুলো নোট করে রাখো। এইগুলোই তোমরা যদি পড়ে রাখো ফাইনালে কিন্তু এখান থেকে তোমরা অনেকগুলো প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাবে। এর পরবর্তী ভিডিওতে আবার আমি এসএকিউ অর্থাৎ এই দুটো চ্যাপ্টার থেকে কোন এসএকিউটা পড়তে হবে, কোন বড় প্রশ্নগুলো পড়তে হবে সেই সংক্রান্ত ভিডিও আমি সব দেবো। আজকে শুধুমাত্র বহির্জাত প্রক্রিয়া এবং ভৌমজলের কাজ থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো আমি দিচ্ছি, সেগুলো তোমরা একটু ভালো করে দেখে নাও। তো চলো আর কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা আরম্ভ করি।
বহির্জাত প্রক্রিয়া এবং ভৌমজলের কাজ, এই দুটো চ্যাপ্টার থেকে কিন্তু আমি গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো তৈরি করেছি, প্রশ্নগুলো, যেটা 2025 সালে একদম আসার চান্স খুব বেশি আছে। তোমরা ভালো করে ভিডিওটা দেখো আর এগুলো খাতায় নোট করে নাও। আগেই বলেছি, এখান থেকে অনেকগুলো প্রশ্ন কিন্তু তোমরা কমন পাবে। চলো তাহলে আমরা আরম্ভ করি। দেখো, প্রথম প্রশ্নটা আছে, গ্রেড শব্দটি প্রথম ব্যবহার করেন কে? অপশান দেখো, William Morris Davis, Arthur Holmes, G K Gilbert, James Hutton. এটা উত্তর হবে দেখো জি.কে গিলবার্ট। আচ্ছা, 2 নম্বর প্রশ্ন দেখি কী আছে, অবরোহণ প্রক্রিয়ার ফলে সৃষ্ট একটা ভূমিরূপ হলো কী কী অপশান? আগ্নেয় পর্বত, প্লাবনভূমি, বাজাদা, ক্ষয়জাত পর্বত। উত্তর হবে দেখো ক্ষয়জাত পর্বত। 3 নম্বর প্রশ্ন, যে প্রক্রিয়ার মাধ্যমে কোনো স্থানের শিলাসমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে সেই স্থানে পড়ে থাকে তাকে কি বলে? ক্ষয়ীভবন, আবহবিকার, পুঞ্জিত ক্ষয়, পর্যায়ন। এটার উত্তর হবে দেখো আবহবিকার। 4 নম্বর প্রশ্ন, ভূত্বকে উঁচু নিচু স্থানের মধ্যে উচ্চতাজনিত ভারসাম্য লাভের অবস্থাকে কি বলা হয়? অপশন ইউস্ট্যাটিক সঞ্চালন, বি পর্যায়ন, সি সমস্থিতি, ডি অবরোহণ। এটার উত্তর কিন্তু আমি বলিনি, এটা কিন্তু তোমরা উত্তর করবে এবং উত্তর যেটা হবে সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তারপর যদি তোমরা না পারো আমি কিন্তু পরবর্তী ভিডিওতে বা পরে আমি উত্তরটা দিয়ে দেবো। এই প্রশ্নটার উত্তর আমি তোমাদের উপর ছেড়ে দিলাম, তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে এটার উত্তর কী হবে সেটা আমাকে জানাবে। পরবর্তী প্রশ্ন, আবহবিকারের ফলে উপপৃষ্ঠীয় অংশে লৌহ অক্সাইড জমাট বেঁধে যেটা গঠন করে সেটি হলো, কী কী অপশান আছে? ট্যালাস, ডুরিক্রাস্ট, ক্লে খনিজ, ক্যাসল কপিজ। এটার উত্তর হবে ডুরিক্রাস্ট। পরের প্রশ্ন, সোয়ালো হোল যে পথ দ্বারা ভূগর্ভের সাথে যুক্ত থাকে তাকে কি বলা হয়? অপশান হামস, ডোলাইন, পোলজি, পোনর। উত্তর হবে পোনর। পরবর্তী প্রশ্ন, যে শিলাস্তর জল ধরে রাখতে বা পরিবাহিত করতে সমর্থ নয় তাকে কি বলে? অপশান দেখো, অ্যাকুইফিউজ, অ্যাকুইক্লুড, অ্যাকুইডাক্ট, অ্যাকুইফার। এটার উত্তর কিন্তু আমি বলিনি, এটা তোমরা নিজে উত্তর করবে এবং আমাকে কমেন্ট বক্সে কিন্তু এটার উত্তর জানাবে। পরবর্তী প্রশ্ন, পাললিক শিলা গঠিত হওয়ার সময় কখনো কখনো জল তার মধ্যে আবদ্ধ হয়ে থেকে যায়, এ ধরনের জলকে কি জল বলে? অপশান দেখি, আবহিক জল, সহজাত জল, উৎসন্দ জল, মহাসাগরীয় জল। এখানে আবাহিক হয়ে গেছে, টাইপিং মিস্টেক, এটা কিন্তু আবহিক জল হবে। তো এটার উত্তর হবে দেখো সহজাত জল। পরবর্তী প্রশ্ন, চুনাপাথর ও বৃষ্টির জল দ্বারা সৃষ্ট কার্বনিক অ্যাসিডের রাসায়নিক বিক্রিয়াকে কি বলে? অপশান অঙ্গারযোজন, আর্দ্র বিশ্লেষণ, জলযোজন, জারণ। উত্তর হবে দেখো অঙ্গারযোজন। পরবর্তী প্রশ্ন, ভৌম জলস্তরের নিচে অবস্থিত যে জলবাহী স্তর থেকে সব ঋতুতে জল পাওয়া যায় তাকে কি বলে? ভাদস্তর, কৈশিক স্তর, সাময়িক সম্পৃক্ত স্তর, স্থায়ী সম্পৃক্ত স্তর। উত্তর হবে দেখো স্থায়ী সম্পৃক্ত স্তর। পরবর্তী প্রশ্ন, ভূপৃষ্ঠ থেকে ফ্রিয়েটিক স্তর পর্যন্ত বিস্তৃত অসম্পৃক্ত স্তরকে কি বলে? অপশন ভাদস্তর, অ্যাকুইক্লুড, অ্যাকুইফিউজ, অ্যাকুইফার। উত্তর হবে ভাদস্তর। পরবর্তী প্রশ্ন, অগ্ন্যুৎপাতের সময় ম্যাগমার সঙ্গে যে উত্তপ্ত জল বেরিয়ে আসে তাকে কি বলে? অপশন সহজাত জল, উৎসন্দ জল, আবহিক জল, ভাদস জল। এখানে উত্তর হবে দেখো উৎসন্দ জল। পরবর্তী প্রশ্ন, ভারতের একটি উল্লেখযোগ্য কার্স্ট অঞ্চল হলো কি কি আছে? কাশ্মীর উপত্যকা, বোরা গুহা, ব্লু পার্বত্য অঞ্চল, অজন্তা গুহা। এখানে উত্তর করবে বোরা গুহা। পরবর্তী প্রশ্ন, ভৌমজলের প্রধান উৎস হলো কি কি আছে দেখি? ভাদস্তর, মিটিওরিক জল, সহজাত জল, আবহমান জল। এখানে উত্তর করবে মিটিওরিক জল। পরবর্তী প্রশ্ন, বিশ্বের গভীরতম কার্স্ট গুহা হলো, দেখি কি অপশান আছে, হোলক, ক্রুবেরা, ম্যামথ, কালসড। এখানে উত্তর হবে দেখো ক্রুবেরা। পরবর্তী প্রশ্ন, ভারতে শীতল প্রস্রবণ দেখা যায় কোথায়? দেরাদুনে, শিলংয়ে, ডোলাইনে না অন্ধ্রপ্রদেশ? এখানে উত্তর হবে দেখো দেরাদুন। শীতল প্রস্রবণের নাম হচ্ছে দেরাদুনের সহস্রধারা। পরবর্তী প্রশ্ন, কার্স্ট অঞ্চলে লাল রঙের আমলি কাদা স্তরকে কি বলে? অপশান দেখো কারেন, ল্যাপিস, টেরারোসা, ক্লিন্টস। এটাও কিন্তু উত্তর আমি দিইনি, এটা তোমরা কিন্তু নিজেরা উত্তর করবে এবং যেটা উত্তর হবে সেটা কিন্তু কমেন্ট বক্সে আমাকে দেবে। আমি পারলে সবগুলো উত্তর দিয়ে দিতাম, কিন্তু ইচ্ছা করে দিইনি যে তোমরা এতদিন পর্যন্ত বা 2 মাস ধরে কিছুটা পড়া করে নিয়েছো, তা কতটা পড়া করে নিয়েছো সেটা তোমরা নিজেরা বুঝতে পারবে। তা যে উত্তরটা হবে সেটা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই উত্তর দেবে। পরবর্তী প্রশ্ন, কার্স্ট অঞ্চলে ফাঁদলের আকৃতি বিশিষ্ট অবনত ভূভাগকে কি বলা হয়? অপশন সিঙ্কহোল, পোনর, দ্রবণ পাইপ, হাম্পস। উত্তর হবে দেখো সিঙ্কহোল। পরবর্তী প্রশ্ন, চুনাপাথরের গুহায় চুনাপাথরের মেঝে থেকে উপরের দিকে বৃদ্ধিপ্রাপ্ত ভূমিরূপকে কি বলে? অপশান দেখি কি আছে, স্ট্যালাকটাইট, স্ট্যালাগমাইট, স্তম্ভ, হেলিকটাইট।
কি উত্তর হবে দেখো এখানে স্ট্যালাগমাইট। তাহলে এখানে বলে রাখি যে স্ট্যালাকটাইট কোনটাকে বলবো? তাহলে চুনাপাথরের গুহা থেকে যখন জলীয় দ্রবণ চুনাপাথরের গুহা থেকে উপর থেকে নিচের দিকে ঝুলবে সেটাকে তখন বলা হবে স্ট্যালাকটাইট। স্তম্ভকে কোনটাকে বলবো? স্ট্যালাকটাইট এবং স্ট্যালাগমাইট। তো উপর থেকে স্ট্যালাকটাইট নিচে নাম ঝুলছে এবং নিচে থেকে জলীয় দ্রবণ ফোঁটা ফোঁটা আকারে উপরের দিকে উঠে যেটা বাড়ছে সেটাকে বলা হচ্ছে তোমার স্ট্যালাগমাইট। স্ট্যালাকটাইট এবং স্ট্যালাগমাইট যখন পরস্পরের সঙ্গে মিলিত হবে সেটাকে বলবো আমরা স্তম্ভ। আর হেলিকটাইট কোনটাকে বলা হয় না, চুনাপাথরের জলীয় দ্রবণগুলো যখন লম্বভাবে বৃদ্ধি না পেয়ে অনেক সময় তির্যকভাবে বৃদ্ধি পাবে সেইগুলোকে তখন বলা হবে হেলিকটাইট। আর একটা কথা এখানে মনে রাখবে যে হেলিকটাইট গোলাকার আকৃতি হলে সেটাকে বলা হয়ে থাকে গ্লোবিউলাইট। এটা শর্ট কোশ্চেন, আমি এখানে MCQ দিইনি, কিন্তু এটার সঙ্গে রিলেটেড বলে তোমাদেরকে বলে দিলাম, একটু মনে রাখবে যে হেলেকটাইট গোলাকৃতি হলে সেটাকে বলা হয়ে থাকে গ্লোবিউলাইট। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখি, শেষ প্রশ্ন কি আছে? পোলজির ওপরে ক্ষয়প্রাপ্ত অবশিষ্ট চুনাপাথরগুলি ঢিবির আকারে অবস্থান করলে তাকে কি বলে? অপশান দেখো মোনাডনক, স্ট্যাক, স্ট্যাম্প, হাম্পস। এটারও কিন্তু উত্তর আমি দিইনি, এটার উত্তর কিন্তু তোমরা আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আমি যে যে প্রশ্নগুলো দিলাম না সেগুলো উত্তর কিন্তু তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর যে উত্তরগুলো আমি বলে দিলাম, যে প্রশ্নগুলো, সেগুলো সব তোমরা ভালো করে খাতায় নোট করে রাখবে। এখান থেকে কিন্তু অনেক প্রশ্ন তোমরা কমন পাবেই। আর গত বছর হতে 2024 সালে অনেক প্রশ্ন কমন এসছে, তাই 2025 সালেও তোমরা যদি চাও যে তোমাদের প্রশ্ন অথবা ভূগোলে ভালো রেজাল্ট করতে, আমি প্রথম থেকে যেগুলো তোমাদেরকে দেখাতে আরম্ভ করেছি এগুলো ভালো করে তোমরা দেখো, খাতায় নোট করে রাখো, পড়াশোনা স্টার্ট ভালো করে আরম্ভ করে দাও, তোমাদের ফাইনালে কিন্তু ভালো রেজাল্ট হবে। এই পরবর্তী ভিডিওতে আবার নিয়ে আসবো এই দুটো চ্যাপ্টারেই SAQ থেকে প্রশ্ন নিয়ে। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।